আজকের পাতে একদম আমাদের গ্রামের ছোটোবেলার আমার ভীষণ পছন্দের রান্না কই মাছ ফুলকপি দিয়ে ঝোল, আর যার স্বাদ একমাত্র শীতকালেই পাওয়া যায় আমার মনে হয়। আর এই কই মাছগুলো চাষ করা দেশি মাছের স্বাদ একদম আলাদাই হয়। এই মাছগুলো দেখে আমার বাড়ির পুকুরের কথা ভীষণ মনে পড়ছে। কত বড় বড় কই, শোল, মাগুর মাছ এই পুকুরেই রয়েছে, কত যে ধরেছি। আর আমার মাছ ধরতে, খেতে, কাটতে সব কিছুই করতে কিন্তু ভীষণ ভালো লাগে।
যে
কোনো মাছ কিন্তু সহজেই কাটা যায়, কিন্তু এই কই মাছ কিন্তু কাটতে একটু ভীষণই কষ্ট হয়, কারণ কই মাছের কাঁটাগুলো ভীষণ শক্ত হয়। তবুও কিন্তু আমার মাছ কাটতে, যে কোনো মাছ কাটতে ভীষণ ভালো লাগে। এবার এই মাছগুলো দেখতে তো বেশ বড়ই, দেখতে ভালো লাগে, তবে দেশি মাছ হলে একটু ছোটো হতো। তবে আমাদের পুকুরগুলোতে কখনো কখনো এই সাইজে দেশি মাছও কিন্তু দেখতে পাওয়া যেত। তবে এখানে চাষ করা হোক আর যাই হোক, সব মাছেরই টেস্ট কিন্তু দারুণ। তো মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর আজকে একটা মাছই রান্না করব, যেহেতু মাছগুলো বড় তাই জন্য মাছগুলো থেকে একটু কেটে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। আর এদিকে নিয়েছি একটা ফুলকপি, ফুলকপির পাতাগুলোকে ছেড়ে রেখে দিচ্ছি, এটাতে অনেকগুলোই পদ হবে। আর ফুলকপিগুলোকে আজকে একটু বড় বড় করে কেটেছি, আর আলুকে লম্বা লম্বা করে ঝোলের যেরকম আলু হয় সেইভাবেই কেটেছি।
আর
ফুলকপি আর আলুগুলোকে ধুয়ে লবণ জলে রেখে দিয়েছি। কড়াইতে তেল গরম করে মাছটাকে খুব ভালো করে ভেজে নেব, আর আদা আর পেঁয়াজটাকে শিলনোড়াতে খুব ভালো করে বেটে নেব। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আলু আর ফুলকপিগুলোকেও ভালো করে ভেজে নেব। তো এবার জিরে আর ধনেটাকেও শিলনোড়াতে বেটে নেব। ফুলকপি আর আলু ভাজা হয়ে গেলে এবার পাঁচ ফোড়ন দিয়ে টমেটো দিয়ে আদা আর পেঁয়াজ বাটাটাকে দিয়ে কষিয়ে নেব। এবার একটু তেল ছেড়ে গেলে লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে জিরে বাটা দিয়ে জল দিয়ে ভেজে রাখা মাছ আর আলু ফুলকপি দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিলেই রেডি শীতের ফুলকপি আলু দিয়ে কই মাছের।
ঝোল।
শীতকালে যে কোনো মাছের ফুলকপি আর নতুন আলু দিয়ে ঝোল খেতে কিন্তু দারুণই লাগে। আর এখানে সন্ধ্যাবেলা হিয়া তার Chrishmass tree সাজাতে বসে পড়েছে। এর আগে 2 বছর ধরে আমি আর ওর বাবা করে হিয়াকে হেল্প করেছি Chrishmass tree সাজানোর জন্য। তবে এবছর কিন্তু হিয়া আর কারো হেল্প না নিয়ে একা একাই সুন্দর টুকটুক করে বসে বসে ক্রিসমাস ট্রিটা সাজিয়ে ফেলেছে। আর আমি বসে বসে দেখছি ও কিন্তু বেশ দারুণই সাজিয়েছে একা একা, কারোর কোনো হেল্প না নিয়ে। এই Chrishmass tree, বল এগুলো কত যে হারিয়েছে, কত যে ভেঙেছে, কত কিছু করেছে।
দাও না, কই দিল না তো।
একা একা Chrishmass tree সাজিয়েছে এই কারণে। এখন আবার বসে বসে কাঁদছে, আর গিফট টিফটের কথা ভুলে গেছে। এখন আবার কাঁদছে ওই কেকটা খাবে বলে। কেক আগে খেতেই হবে তাকে, সে আর গিফটের কথা ভুলে গেছে।
সান্তা আমাকে গিফটটা দাও।
এই দেখো সান্তা কি গিফট দিয়েছে দেখো।
খুলো না এটা। কই দেখো তো কি দিয়েছে গিফটটা।
কি দিয়েছে এটা?
যাচ্ছে।
খুশি হয়েছো তুমি?
হুম
খুশি হয়েছো তুমি?
হুম।
কি চাইছিলে সান্তার কাছে? কি চাইছিলে?
এগুলো
এটা কি সেট চাইছিলে?
সান্তা
সান্তার কাছে কি চাইছিলে?
যাচ্ছে।